কেমন আছেন আপনি?
কে আপনি?
আমাকে চিনতে পারছেন না?
একদমই চিনতে পারছি না।
চিন্তা করেন, ঠিকই পারবেন।
আপনি বিন্তির বড় ভাইয়া না? আপনার নাম বৃত্ত?
হ্যাঁ, আমার নাম বৃত্ত, মানে বাবা মা রেখেছে আর কি বৃত্ত। তবে আমি নিজেকে সর্বভুজ বলি। আপনি একা একা দাঁড়িয়ে আছেন, চলেন আপনাকে নামিয়ে দিই।
না, thank you, আমি পারবো।
আর বাবা, এখানে কিছু পাবেন না বৃষ্টির মধ্যে। আসেন আসেন, ওঠেন। আরে আসেন, কিচ্ছু হবে না, ছাতা নিয়ে ওঠেন। কাকে চাই, বিন্তিকে নাকি আমাকে?
আপনাকে কেন চাইতে যাব?
কেন, আমাকে চাওয়া যেতে পারে না? আমি কি না চাওয়ার মতো কিছু?
আপনি এরকম পোশাকে কেন আছেন? কিছু ভদ্রস্থ পরে আসুন।
একটু বসতে হবে, বাবা মা বাইরে গেছে, বিন্তি গোসলে গেছে, 20 মিনিট লাগবে।
ওকে। আপনি এভাবে কথা বলছেন কেন?
কিভাবে?
মানে কেমন জড়ানো লাগছে আপনাকে, স্বাভাবিক লাগছে না। আপনার শরীর ঠিক আছে তো?
আচ্ছা, চা খাবে? চা করে আনি, আমরা দুজন একসাথে বসে চা খাবো আর গল্প করবো। মুখোমুখি বসে চা খাবো। গল্পটা না করলেও চলবে, মুখোমুখি বসলেই হবে আর চা খেলেই হবে।
না না, আমি চা খাবো না। আপনাকে স্বাভাবিক লাগছে না।
আরে বসো তো, চা করে আনো। এই না, চিনি লাগলে বলো।
Thank you.
আচ্ছা ইতি, নিজেকে হারিয়ে ফেলা মানে জানো?
না, জানি না। আপনি জানেন?
এই ধরো প্রতিবেশ মানে তো বোঝো, মানে ইকোসিস্টেম। সো এই ইকোসিস্টেমের সাথে প্রাণী জগতের একটা কানেকশন আছে। তো এই কানেকশনে যখন একটা ইমব্যালেন্স হয় তখন সবকিছু এলোমেলো হয়ে যায়। এই ধরো সাপোজ আমি তো একটা প্রাণী, রাইট? সো আমি যখন আমার সারাউন্ডিং এর সাথে অ্যাডজাস্ট করতে পারি না, ওই অবস্থাটাকে নিজেকে হারিয়ে ফেলা বলে, বুঝলা?
না, একটু সহজ করে বললে বুঝবো।
সহজ করে বলবো না। এই ধরো তোমাকে আমার ভালো লাগে।
হ্যাঁ?
মানে হাইপোথেটিক্যালি স্পিকিং, তোমাকে আমার ভালো লাগে, কিন্তু ভালো লাগা তো উচিত না, তোমার তো আমাকে ভালো নাও লাগতে পারে। সো এরকম একটা সিচুয়েশনেও যখন আমি আমার মনকে কন্ট্রোল করতে পারি না, সেটাকেই হারিয়ে যাওয়া বলে।
প্রায় এক বছর আমি তোমাকে তোমার মতন করে পাইনি। কি অদ্ভুত মোহমায় এক জীবন কাটছিল আমাদের। কিন্তু তোমার কাছে তোমার বাবা মা বোন আমি, সেই জীবন, সেই সবের থেকে বড় হয়ে ওঠে তোমার নিজস্ব এক ভালো লাগা, এক অন্ধকারময় জীবন।
সবাই নিজেদের নিজস্বতা নিয়ে থাকে, তোমরা চাইলেও সেখান থেকে বেরোতে পারি না।
চাইলেই যদি জলে নামতে পারো, চাইলে কেন ডাঙায় ফিরতে পারবে না?
সাঁতার জানি না যে শখে নেমেছি, এখন হাবুডুবু খাচ্ছি।
সাঁতার জানো না বলেই আমি তোমার হাত ধরতে এসেছি। এবার যদি তুমি না বেরোতে পারো তাহলে আমি আর তোমার অপেক্ষা করতে পারবো না বৃত্ত। আমারও তো একটা পরিবার আছে, তাদেরও আমার জন্য চিন্তা হয়।
তুমি তোমার বাবাকে বলো না আমার কথা।
কি বলবো বাবাকে? যে আমি একজনকে ভালোবাসি, যে সে একজন অ্যাডিক্ট, তা বলা যায় কাউকে?
প্লিজ তুমি আমার পাশে থেকো। আমার পাশে আমার বাবা মা নেই, কেউ নেই। সারাক্ষণ ওরা আমার সাথে খারাপ ব্যবহার করে। তোমার ভরসা না পেলে আমি সত্যি সত্যি ডুবে যাবো।
আমি সব সময় তোমার পাশে আছি, তোমার বাবা মাও তোমার পাশে আছে। তুমি ওদের অশান্তিতে রেখো না, রিকোয়েস্ট করছি।